যত অত্যাচার সনাতন ধর্মদের উপর পড়ে, বাড়ি ঘর ভাঙচুর, হিন্দুদের নারী ধর্ষণ, গরু লুটপাট, এগুলো সব যাতে দমন হয় এই জন্য আমরা প্রতিবাদ করতে আছি। এখন পর্যন্ত বাংলাদেশে যে সরকার গঠন হয়েছে, এখন পর্যন্ত উনি কোনো আমাদের হিন্দু সম্প্রদায়ের প্রতি এখন পর্যন্ত কোনো আশ্বাস দেয় না, ভালো কিছু উনি বলে নাই। কেননা উনি সরকার গঠন হওয়ার পরে আজ পর্যন্ত কোনো মেসেজ পাই নাই আমরা সনাতন ধর্ম থেকে। হ্যাঁ, এটা বারবার ভুগতে আছি। কেননা আমাদের এই দেশে আমার বাপ দাদা, আমার ঠাকুর দাদা দেশ স্বাধীন করছে, বারবার রক্ত দিয়েছে, বারবার রক্ত দেওয়ার ফলেও আমরা বারবার নির্যাতিত হচ্ছি। আমাদের কোনো মূল্য নাই এদেশে, এদেশে আমাদের কোনো মূল্য নাই। ওরা যত দেশে যতই বিশৃঙ্খলা দেখা দেখ, হিন্দুদের উপর একটা বড় ধরনের চাপ আসে। বিএনপি এবং জামায়াত শিবির সবাই মিলে আমাদের হিন্দুদের উপর টর্চারিং করে, এবং শুধু টর্চারিং না, ঘর বার লুটপাট, নারীদের নির্যাতন, গরু বাছুর উৎখারণ, এটা আমরা কতদিন আর সহ্য করব। এই জন্য আমরা চাচ্ছি আমরা সুরক্ষাভাবে, আমরা যাতে শান্তিপ্রিয়ভাবে দেশের ন্যায্য অধিকার পেয়ে আমরা যাতে বসবাস করতে পারি।
রাষ্ট্রের পট পরিবর্তনের পরে সারা বাংলাদেশে হিন্দুদের উপর যে নিপীড়ন, নির্যাতন এবং অত্যাচার, ধর্ষণ, অগ্নিসংযোগ সহ নানান রকমের অত্যাচারে আজকে আমরা আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। এদেশের ভূমিপুত্র আমরা হিন্দুরা, অথচ এই হিন্দুদের আমাদেরকে সবসময় কোনো পট পরিবর্তন হলেই আমাদের অপেক্ষা করতে হয় কখন আমাদের বিপদ আসবে। আমাদের আজকেও সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে অত্যাচার নিপীড়ন হয়েছে তার প্রতিবাদে স্বল্প সময়ের মধ্যে আজকে ভাঙ্গারহাট স্কুল মাঠে 50,000 লোকের অধিক সমাবেশ হয়েছে। জনগণ স্বেচ্ছায় স্বতঃস্ফূর্তভাবে এখানে যেভাবে আসছেন, আমরা সত্যি অবাক হয়ে গেছি। এভাবে আগামী দিনে আমাদের বেঁচে থাকতে হবে। এই দেশ আমার, এই মা মাটি মানুষ আমার, এই দেশেই আমরা থাকব, আমরা লড়াই করে এই দেশেই বাঁচব। আপনারা সবাই ভালো থাকবেন।
লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে।
তালিমপুর তেলিহাটি উত্তর কোটালীপাড়ার মানুষ আমরা স্বাধীন এবং সার্বভৌম দেশে আমরা সুন্দরভাবে বাঁচতে চাই। আমাদের নির্যাতিত ভাই বোনদের উপর যেভাবে হামলা হচ্ছে আপনারা দেখছেন, শুধু এখানে না সারা পৃথিবীর মানুষ দেখছে কিভাবে দেশের মানুষ হামলা হচ্ছে। এখানে প্রধানমন্ত্রী বারবার এই উত্তর কোটালীপাড়ায় এসেছেন, তাকে অন্যায়ভাবে দেশ থেকে তাড়ানো হয়েছে। কিন্তু আমরা এভাবে আর বাঁচতে চাই না। আমাদের সংখ্যালঘুর উপরে যেভাবে নির্যাতন হচ্ছে আমরা এটা বন্ধ চাই। আমরা ভারত সরকারের উপরে দাবি জানিয়েছি যে আমরা এদেশে আর থাকতে চাই না, আমাদেরকে আপনি নিয়ে যাওয়ার একটা ব্যবস্থা করুন। কিন্তু আমরা এই দেশকে আর কোনো নির্যাতিত হতে দেখতে চাই না। আমরা দেখতে চাই এদেশের মানুষ সুন্দর মতো বেঁচে থাকুক, সুন্দরভাবে আমরা মাথা উঁচু দাঁড়াতে চাই। সংখ্যালঘুদের উপর যদি আর কোনো রকম অন্যায় অত্যাচার না চলে, সেই দাবি আপনাদের উপর আমরা রাখছি। কোনো অন্যায় অত্যাচার, কোনো রকম জুলুম হানাহানি সম্পাদ হয় না। কয়েকদিন আগেও আপনারা জানেন আমাদের এলাকার মানুষ, আমরা প্রতিদিন পাহেরা দিচ্ছি দেশ, কারণ ডাকাতের অত্যাচারে আমরা এখানে থাকতে পারছি না। রাত্রে আমাদের এখনো পাহেরা দিতে থাকতে হয়। আমরা নিরাপদ নই, আমাদেরকে নিরাপদে রাখুন। কোথায় সেনাবাহিনী? একদিনের জন্য আমাদের এখানে আসেনি, একদিনের জন্য না। কোথায় আইন শৃঙ্খলা, কোথায় কার, কিছুই না।
জবাব চাই, জবাব চাই।
সাম্প্রতিক ঘটনা কারো অজানা নয়। সংখ্যাগরিষ্ঠ মুসলিম সম্প্রদায়ের মধ্যে থেকে একটি কুচক্রী মহল বারবার আমাদের হিন্দু সম্প্রদায়ের উপর মন্দির ভাঙচুর, লুটপাট, ধর্ষণ সহ বিভিন্ন ধরনের অপকর্ম করে আসছে, যেটা আজকে নতুন না, বিগত স্বাধীনতার পর থেকে এই ধরনের কর্মকাণ্ডের শিকার আমরা হয়ে যাচ্ছি। কিন্তু আমরা তাদেরকে আজকে এই প্রতিবাদ সমাবেশ থেকে হুঙ্কার দিয়ে বলে দিতে চাই, আমরা এদেশে ভেসে আসিনি। আমাদের পূর্বপুরুষেরা এদেশকে তাদের রক্তের বিনিময়ে স্বাধীন করে গেছে। আমরা সেই স্বাধীন দেশের নাগরিক, আমরা এদেশের মাটিকে আমরা এদেশে বেঁচে থাকবো, তাও এদেশ থেকে তারা আমাদেরকে বিতাড়িত করতে পারবে না। শুধু সেই বার্তা দেওয়ার জন্যই আজকে আমরা এই একসাথে আমরা সনাতনী সমাজ এই স্কুল মাঠে সমবেত হয়েছি।
হিন্দু জাগো, এই আমাদের অপরাধ। আজকে সারা বাংলাদেশের কোটালীপাড়ার।